Good morning friends, welcome back to my channel. আশা করি নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো দেখো এখন নিচে রান্না হয়ে গেল। এই দেখো মোটামুটি রান্না কমপ্লিট। কোথায় গেল দেখতে পাচ্ছি না জানি না। চলো দেখে আসি কে কি করছে। আর এই যে টিনটিন তো এখানে, ও সারাদিন ঘুমিয়েই থাকে। এই দেখো ঘুমিয়ে আছে। আর আমার জুতোটা কোথায়? ও জুতো আমার এইখানে আছে। উঠেছি অনেক সকালে, স্নান হয়ে গেল। এই বাড়িতে এসে পুজোও করেছি, পুজো হয়ে গেছে, খাওয়াও হয়ে গেল, ভাত খেয়েছি। তো ভাত খাওয়ার তো অভ্যাস নেই আমাদের, তাও অল্প ভাত খেয়েছি, কালকে রাতে কিছু খাইনি, তো খিদে পেয়ে গেছিলো। আর দেখি এখানে জয়ী কি করছে। জয়ী এখানে কাঠে ভাত করছে। চলো দেখি আমি এখানে একটু বসে বসে আমি একটু জাল দিই কাঠে। এই দেখো কাঠে ভাত করছে জয়ী। এর আগের বার যখন এসেছিলাম কাঠের উনুনটা তোমাদের দেখিয়েছিলাম, তখন তো শীতকাল ছিল। আর আজকেও রোদটা ওঠেনি, ভালো হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। ভাই আছে, ভাই ওপরে আছে, ভাই ওপরে কি করছে জানি না। এর এখনো স্নান টান হয়নি, রিজু আসবে, রিজু স্কুলে গেছে, রিজু 11:30টায় ছুটি। কে আনতে যাবে? পিসা আনতে যাবে তো। তাহলে চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।